খেলা হবে। পরীক্ষিত মাত্র এক নম্বর কাড়া একান্ন হাজার টাকা থাকছে।
তো ওই কাড়াটা জোড়া কিরকম ভাবে মানে লিয়ে হবে?
ওটা যে কোনো লোক নাম দিতে পারে, যত লড়াকু কাড়া হবে আমরা নামটা নিয়ে নেব।
মালিকের এখানে নাম কি আছে?
দু নম্বর কাড়া মালিকের নাম আছে কাঞ্চন কালিন্দি, বুঝলো?
ওটা প্রাইস
প্রাইস আছে ওটা একান্ন হাজার।
আর
ওটা যদি কোনো ব্যক্তি আমাদের কমিটির হোক বা বাইরের ভলেন্টিয়ার বেজ ভলেন্টিয়ার জায়গায় থাকবে, আমরা বারবার জেলা কমিটির থেকে মেলা কমিটি থেকে ক্যানভাস করে দেওয়া হবে।
হুম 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 হুম
কাড়া ঘেরলে কিন্তু উহাকে ডাঙ্গের মাধ্যমে ফয়সলা করা হবে।
তো নমস্কার বন্ধুরা, তো আজকে তোমরা জানো যে এর আগে আপডেট আমি তুলে ধরেছিলাম তোমাদেরকে যে আগ্রহ আসর এক দুর্দান্ত মেলার আপডেট। তো সেইখানে তোমরা বারবার কমেন্ট করেছো যে ফুল আপডেট কবে আসবে আক্রো গ্রামে। তো ওইখানে আজকে সমস্ত কাড়া মালিক এবং গ্রামবাসীগণকে পেয়ে গেছি, ওনাদের মুখ থেকে জানবো যে এখানে সর্বমোট কতগুলো কাড়া থাকছে এবং কতগুলো প্রাইজে মানে কাড়া এখানে রয়েছে এবং সে কোন কাড়ায় কত প্রাইজ আছে এবং কোন কাড়ায় কিরকম ভাবে জোড়া লিয়া হবে তা সুবিস্তারে। তো এখানে আমাদের রয়েছে জেলা কমিটির সদস্য, তো চলুন ওনার মুখ থেকে জানবো যে এখানে মেলার ডেট, দিনক্ষণ এবং তার সমস্ত কিছু। বলছি নমস্কার।
নমস্কার,
তো প্রথমে একবার জানবো আপনার নাম পরিচয়টা।
আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট আঁকড়ো, থানা বড়, জেলা পুরুলিয়া।
তো বলছিলাম যেটা এর আগের আপডেট আপনার কাছে তুলে ধরেছিলাম যে আক্রো গ্রামের এক কাড়া লড়াই, তো সেইটা কত ডেটে আপনারা ডাক দিচ্ছেন, এটা ডাক দেওয়ার তো একটা পরিকল্পনাটা আজকে
হ্যাঁ, পুরোপুরি মানে আসরের একদম ফুল আপডেট দিয়ে দেওয়া হবে।
ফুল আপডেট। তো কত দিনে মেলাটা আপনারা করছেন এবং সেখানে আর কি অনুষ্ঠান থাকছে?
প্রতি বছর যেমন এগারো গ্রহণ হয়, এই বছরও এগারো গ্রহণ, ডেট কোনো পরিবর্তন হবে না।
হ্যাঁ যাই হোক, তো শুধু কাড়া লড়াই থাকছে কি আরো কোনো অনুষ্ঠান থাকছে?
এখন আপাতত মানে কাড়া লড়াই মোরগ লড়াইয়ের আপডেট দেওয়া হচ্ছে, তারপরে ছৌ নাচ হতে পারে, সেটা মানে আগে তো পার্টির সাথে যোগাযোগ করতে হবে, বুঝলো?
যাই হোক, হুম
পরে আপডেটে শুধু ছৌ নাচটা তখন দিয়ে দেওয়া হবে।
আসরে মোট মোটামুটি মানে পাতলা কাড়া থাকছে।
কাড়া এখন তেরোটার আপডেট দেওয়া হবে এবং একটা কাড়া বাড়তে পারে।
তাহলে এক নম্বর কাড়া মালিকের নাম এখানে কি আছে এবং সেখানে কত প্রাইস?
সেম এক নম্বর কাড়া মালিকের নাম আছে পরীক্ষিত মাহাতো, যদিও তিনি মানে ইহলোক ত্যাগ করে পরলোকে গমন করেছেন, কিন্তু তা সত্ত্বেও যেহেতু কাড়াটা এখন বর্তমান যুগে আছেই, তার মানে মৃত্যুর প্রতি বা তার স্মৃতির উদ্দেশ্যে রেখেই বলছি, আমাদের মানে প্রবীণ মানুষ ছিলেন আক্র আসরের মধ্যে উনি, এই আমার চাইতে বহুত বয়স্ক ব্যক্তি ছিলেন, কিন্তু যদি উনি স্বর্গ লাভ করেছেন তা সত্ত্বেও ওনার নামে কাড়াটা খেলা হবে। পরীক্ষিত মাত্র এক নম্বর কাড়া একান্ন হাজার টাকা থাকছে।
তো ওই কাড়াটা জোড়া কিরকম ভাবে মানে লিয়ে হবে?
ওটা যে কোনো লোক নাম দিতে পারে, যত লড়াকু কাড়া হবে আমরা নামটা নিয়ে নেব।
যাই হোক, এবার লড়াকু কাড়া হিসাবে জোড়া কনফার্মটা আপনারা
হ্যাঁ একদম যত লড়াকু কাড়া হবে ওটাই কোনো মানে ইয়া নেই, বাধা নেই।
বাধা নাই, আর দু নম্বর কাড়া মালিকের এখানে নাম কি আছে?
দু নম্বর কাড়া মালিকের নাম আছে কাঞ্চন কালিন্দি, বুঝলো?
ওটা প্রাইস
প্রাইস আছে ওটা একান্ন হাজার। ওটা ওটা মোটামুটি কাড়াটা যেমন আছে, মানে একটু বয়স কম আছে কাড়াটা, ওই যেমন বয়স্ক দমে বয়স্ক কাড়ার নাম নিতে পারা যাবে না, ওটা যেমন বয়সের আছে।
আর ওটা জোড়া কিরকম হবে? হুম
আমি কাড়াটা যদিও মালিক, কিন্তু আমার রসিকের নামে খেলা হয়, তা সত্ত্বেও বলছি আমার কাড়াটা বয়সটা দেখে একটু লেবুলটা দেখিব।
হুম হুম
ওটা আগেই আমি মানে এক বছর আগেই আপডেটটা দিয়ে নিয়েছি, তবে প্রাইস একান্ন হাজারই থাকবে।
যাই হোক, এবার তিন নম্বর মালিকের এখানে নাম কি আছে?
তিন নম্বর কাড়া মালিকের নাম আছে খগেন্দ্রনাথ মাহাতো,
ওটা প্রাইস
ওটা প্রাইস আছে ষোলো হাজার টাকা।
ওখানে জোড়া আপনাদের কিরকম হবে?
ওটা লেবুল দেখে নেওয়া হবে।
লেবুল দেখি।
হ্যাঁ
আর কাড়াটা মানে পুরা পাকা কি দাঁতে আছে?
হ্যাঁ পুরা পুরা পাকা আছে।
পুরা পাকা আছে তিন নম্বরটা।
হ্যাঁ হ্যাঁ দু বছর পুরনো আছে, বুঝলো, দেড় দু বছর হবে আশা করি।
হ্যাঁ,
তাহলে পুরনো দেখে লেবুল দেখে মানে ওটা তো দেখে লেগে মানে আমাদের মালিকও দেখবে, ওই মালিকও দেখবে, হ্যাঁ ওইভাবেই জোরটা হবে।
সেরকম ভাবে দেড় দু বছর পুরানো এবং লেবুল দেখে জোড়া হবে। যাই হোক, যাই হোক। এরপর চার নম্বর মালিকের এখানে নাম কি আছে?
সাধন মাহাতো,
ওনার কাড়ায় প্রাইস কত আছে?
যদিও কাড়াটার বয়স আছে মানে ছ দাঁত, তো কাড়াটা যেহেতু পয়সার বেশি সে ওইটা মানে চার দাঁতে ঢুকছে কাড়াটা, মানে মানে চার নম্বরে চার নম্বরে কাড়াটা খেলছে, ওটা পনেরো হাজার টাকা প্রাইস আছে।
হ্যাঁ হ্যাঁ, চার চার নম্বর পনেরো হাজার টাকা প্রাইস।
হ্যাঁ তবে ওইটা জোর দেখে ছ দাঁতের কাড়ার সাথে লাগাবো, ছ দাঁত, ওটা ওটা দাঁত দেখে লাগাবো।
ছ দাঁতের কাড়া যেমন হওয়া আছে লেবুল দেখে। যাই হোক, যাই হোক।
হ্যাঁ
এরপর পাঁচ নম্বর তাহলে মালিকের নাম কি আছে?
ওটা আছে রবি কালিন্দি, ওটা হালিপুরা কাড়া বটে, এগারো হাজার টাকা প্রাইস আছে। ও কাড়াটাও জোর দেখেই লাগানো হবে। হুম ক্ষীরোদ মাহাতো আছে, ওটা হালিপুরা কাড়া বটে, ওটা ছোট কাড়া বটে, ওটা লেবুল দেখে লাগা হবে সাত হাজার।
এরপর ছ নম্বর মালিক, হ্যাঁ সাত সাত নম্বরটা এবারে
আর সাত নম্বরটা ক্ষীরোদ মাহাতোর এবার জোরটা আছে পাঁচ হাজার টাকা আছে, ওটাও হালিপুরায় সম্ভবত বটে, তো ওটাও মানে জোর দেখে লাগা হবে।
যাই হোক
বাদ বাকি সমস্ত কাড়াই মানে serial by serial, serial by serial.
জোর দেখে লাগবে। এরপর আট নম্বর কাড়া মালিকের নাম কি আছে?
Bankimchandra Mahato
ওনার কাড়ায় প্রাইস কত আছে?
মানে পাঁচ হাজার টাকা, ছ দাঁত আছে কাড়াটা।
ছ দাঁত। যাই হোক, মানে ছ দাঁত হিসাবে ওনাকেও জোড়া লিয়ে হবে।
হ্যাঁ ন নম্বর আছে আশিস মাহাতো, ওটা আছে পাঁচ মানে পাঁচ হাজার টাকা, ছ দাঁত আছে কাড়াটা, ওটাও লেবুল দেখে লাগা হবে।
এবার আট নম্বরটা তাহলে হয়ে গেল। হ্যাঁ,
সোলাবত মাহাতো পাঁচ হাজার টাকা, ওটা ছ দাঁত আছে কাড়াটা।
যাই হোক,
আর সনাতন সিং,
ওটা কোন নম্বর বলছে সনাতনটা?
সনাতন সিং এগারো নম্বর আছে, হ্যাঁ ওটা চার দাঁত আছে কাড়াটা, হ্যাঁ পাঁচ হাজার টাকা।
এগারো নম্বর, চার দাঁত আছে। ওটার প্রাইস কত আছে? পাঁচ হাজার।
হুম।
আর এবারে বল এগারো নম্বর আছে নাকি?
বারো নম্বরে বারো নম্বর আছে সঞ্জয় মাহাতো, কাড়াটা দু দাঁত আছে।
সঞ্জয় মাহাতো দু দাঁত আছে।
হ্যাঁ দু দাঁত থাকলেও মানে রসিক হিসাবে বা কাড়াটা আমরা এক দুবার লাগাইছি, মানে একবার গত বছর আসলে ওটা লাগা কাড়া বটে, মানে এখানে একটু ওটাও খেলা হয়েছিল, তাহলে ওই কাড়াটা দু দাঁত হলেও মানে পয়সা বেশি আছে টুকু, ছ হাজার টাকা আছে।
হুম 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 ছ হাজার টাকা।
হ্যাঁ
আর তারপর মালিকের নাম কি আছে এখানে?
আনন্দ মাহাতো আছে, ওটা ওটা দু দাঁত আছে কাড়াটা, ওটা দু হাজার টাকা আছে।
আনন্দ। মানে এক দুই এই দুটো যে কেউ নাম দিতে পারে, মানে এক নম্বরে, আর দু নম্বরটা লেবুল দেখে হবে
হ্যাঁ লেবুল দেখে মানে কি যত লড়াকু হবে, হ্যাঁ লড়াকু তো হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাড়া হবে। আপনি তো লড়াকু ছাড়া জোড়া হবে কি এই
আর বাকিগুলো কি সকল লেভেল?
হ্যাঁ, লেভেল দেখেই হবে। দেখো ওই কাড়াগুলো বয়সও কম আছে, প্লাস কাড়া ছোট কাড়া বটে।
হুম
যখন ওপেন চ্যালেঞ্জ আমরা ইউটিউবে দিয়ে দিব, তারপর ওপেন চ্যালেঞ্জ নিতে পারবো না, তখন তো ওইটা মানে বিড়ম্বনায় পড়তে হবে।
হুম হুম
হ্যাঁ,
সমস্যার জিনিসে পড়বে পড়বে।
পড়বে কমিটি। তার জন্য বলছি পরীক্ষিত বাবুর কাড়াটাই যে কোনো লোক নাম দিতে হবে।
তাহলে মানে
তবে যে কোনো নাম দিলেই আমরা মানে নিব না, নিব ঠিক বুঝলো, মানে লড়াকু দেখে আম পাবলিক যাতে লড়াই দেখতে পায় সেরকম যদি কাড়া আসে, আক্র মানে মেলা কমিটি দায়ভার গ্রহণ করছে, যত মানে বাইরের থেকে পাবলিক আসবে তাদেরকে লড়াইটা দেখাবার জন্য
হুম জোরটা দিলে হবে। হ্যাঁ হুম
খেলা দেখাতে হবে,
খেলা। হ্যাঁ
আর এখানে তাহলে নিয়ম কানুন কি কি রাখছেন কাড়াগুলোতে এবং মেলাতে?
মোট কথা খেলা দেখাতে হবে।
নিয়ম কানুন আছে, মানে বাইরের কাড়াটা জবার যদি ফরকা ফরকি হয়, জবার ওই বাঁশের বেড়াটার ভিতরে থাকিবে তো তখন কমিটি চান্স দিবে।
হুম
হুম তার বাইরে
আর বাঁশের বেড়া ভাঙিয়ে বাইরে গেলে আর কমিটি কোনো চান্স দিবে না।
চান্স দিবে।
যাই হোক
হ্যাঁ, ওটা মানে বাঁশের বেড়াটা করা মানে কন্ট্রোলের বাইরে চলে যাচ্ছে, বুঝলো।
একদম।
আর জেলা কমিটির যে নির্দেশ আছে সে জেলা কমিটির নির্দেশ মতোই কাড়া লড়াই হবে।
হুম
যারা জেলা কমিটির নির্দেশ মানবে, বুঝলো, মানে বাইরের মানে আমাদের বিপক্ষ যে মালিক নাম দিবে তাকেও মানতে হবে, আর আমাদের মানে কমিটি আকরো চারি ছামড়া মেলা কমিটি তাদেরকেও মানতে হবে।
হুম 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 হুম
আর একটা কথা বলে দিচ্ছি, বিশেষ কারণ গত বছর একটু আমাদের প্রবলেম হয়েছিল, মানে আমাদের গ্রামের লোকও প্লাস বাইরের লোকও কিছু লোক ঢুকে পড়তেছিল, মানে যখন কাড়া লাগতেছিল।
যাই হোক
এই বছর কিন্তু ওই ডাঙ্গের মাধ্যমে তার জবাব দেওয়া হবে।
দেখার মাধ্যমে যে আসর প্রবেশ করবে
হ্যাঁ, ডাঙ্গের মাধ্যমে জবাব দেওয়া হবে। মানে যে আসরে প্রবেশ করবে, মানে কাড়ার এটা হচ্ছে মানে কি বলবো, লড়াইয়ের ডাঙ্গের ব্যবস্থা থাকে তিন তিন বাদে কর, মানে মালিক যদি বলে আমাদের আক্রমণ মেলা কমিটি, হ্যাঁ, ওর কাড়া বারকাই দরকার হলে আমার প্রাইজ দিয়ে দেবো।
মানে তিন তিন বাদে। হুম
যদি কোনো ব্যক্তি আমাদের কমিটির হোক বা বাইরের ভলেন্টিয়ার বেজ ভলেন্টিয়ার জায়গায় থাকবে, আমরা বারবার জেলা কমিটির থেকে মেলা কমিটি থেকে ক্যানভাস করে দেওয়া হবে।
হুম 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 হুম
কাড়া ঘেরলে কিন্তু উহাকে ডাঙ্গের মাধ্যমে ফয়সলা করা হবে, ফয়সলা হবে।
ব্যাগের মধ্যে পৌঁছলাম।
হ্যাঁ,
যাই হোক, আরেকটা জিনিস লক্ষ্য রাখবেন সিন লেটার ব্যাপার। যেমন কাড়া ঢোকার ক্ষেত্রে আপনাদেরটা আসছে তো আসছে, আপনার ডাকছে তো ডাকছে, বাইরেরটাও ডাকছে তো ডাকছে, আসছে তো আসছে।
দেখুন আমাদের খুঁটা থাকে, খুঁটার মধ্যে বাঁধার পরে কিন্তু আমরা ডাকি, বুঝলো, মানে আগে আমরা কোনো কাড়াকে আমরা ডাকি নাই।
হুম একদম। হুম হুম
তা সত্ত্বেও মানে আমাদের এক নম্বর দু নম্বর কাড়াটার ক্ষেত্রে অসুবিধা হয়, ওই দুটো কাড়া ঘরে থাকে, মানে এক নম্বর কাড়াটা দূরে থাকে আর দু নম্বর কাড়াটা মানে মাঠের সামনাসামনি থাকে।
হুম হুম
এটা আমার কাড়া কাঞ্চন কালীদের নামে লাগবে, মানে যখনই এক নম্বর কাড়াটা লাগিয়ে পেরে তারপরে দু নম্বর সিরিয়াল, কিন্তু সেই দূরত্বটা মানে আমার ঘরটা না পেরিয়ে যাওয়া পর্যন্ত ওই কাড়াটা তো আর খুলতে পারি না, বুঝলো।
হুম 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 একদম
ওটা মোড় ঢুকবে তারপরে ইয়াকে খুলে দেওয়া হবে,
সিনলেট হবে।
সিনলেট হবে না। আর বাদ বাকি আমাদের ওই দুটো বাদ দিয়ে আরো থাকছে এগারোটা কাড়া, ওগুলা কিন্তু মাঠের আর মানে চারপাশে বাঁধা থাকবে
হুম হুম তারপর মানে সিনলেট আপনারাও করবেন, আর বিপক্ষ মালিক যারা জোড়া করবে ওনাদেরকেও।
না। ওনাদেরকে তখন আমরা সতর্ক করে দেবো, কাড়া মানে খুঁটায় বাঁধা হলে ওনাদেরকেও ডাকা হবে, তার সাথে সাথে ঢুকাতে হবে।
হুম যাই হোক, ঠিক ঠিক। আর এমনি কোনো আরো কোনো অন্য কোনো নিয়ম থাকে আসরের কি বেচ টেচের ব্যাপারে কি কোনো দোকানদানি এরকম লাগালাগি?
ও দোকানদানি আগাম মানে দোকান যারা আসবে দূর দূরান্ত থেকে, কমিটি বসবার সময়ে সকালে তাকে মানে নিজস্ব ছাড়পত্র নিয়ে করে কমিটির কাছ থেকে তারপরে বসতে হবে, বসতে দেওয়া হবে।
হুম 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 তাছাড়া বসতে দিবেন নাকি? যাই হোক, তো আধার কার্ড জমা নেওয়ার প্রক্রিয়াটা আপনারা কবে থেকে শুরু করবেন?
এই এখন থেকেই, হ্যাঁ, এখন এই যখন ইউটিউবটা বেরাচ্ছে তখন থেকে আধারটা নেওয়া হবে।
মানে ইউটিউব বাজার পর থেকেই? হ্যাঁ হ্যাঁ
ঘুচুকড়ি থেকে মানে প্রাক্তন সেনাকর্তা, তিনিও সামনাসামনি আমাদের মামলাতে ওনার মানে আত্মীয় বাড়ি আছে, ওখানে এসেছিলেন।
হুম
তাহলে আমার প্রথম আজ দেখা হয়েছে, তাহলে উনিও বলেছেন স্বপনদা আপনার আসরে লাগাতে আগ্রহী আছি, ওনার ছোট কাড়াটা যেটা ওই ইয়াতে প্রাইজ জিতেছে, হুম কি গ্রাম
হুম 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 বিন্দুড়িতে।
হ্যাঁ বিন্দুটিতে, ওখানে প্রাইজ জিতেছে। তো আজকে আমরা ওনার যেটা আধার সেটা বঙ্কিম মাহাতো অ্যাকসেপ্ট করবে, মানে এখনই আধার কার্ডটা ওনার লিয়ে লিয়া।
হুম হুম দিয়ে হবে। যাই হোক, এর পরিক্ষেত্রে আপনাদের আর কোনো তো নিয়ম থাকছে না।
নিয়ম মানে কি, বাইরের কাড়াটা যদি না ঢুকতে চায় মানে দু পাঁচ জনে ঢুকাবে, কিন্তু মাথা ঠেস দিলে বাইরে যেতে হবে।
হুম
হ্যাঁ, কিন্তু ঠেস দিয়ে যদি কাড়া চলে যায় দূর দিকে, আরো যদি বলে ঘুরে নিয়ে এসো, কমিটির হোক আর বাইরের হোক, হ্যাঁ মাথা ঠেস দেওয়ার পরে লাগতে লাগতে যদি মানে চলে যায় দূর দিকে পালায়, তখন আর বারবার আমরা কিন্তু আনবো না।
বাইরে গেলে হ্যাঁ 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 হুম
ঠেস দেওয়ার পরে কাড়া যদি চলে যায় ঠেরকা ঠেরকি হয়ে কোনো দিকে, তারপরে ও বলবে না আমার আরো লাগবে, তখন কিন্তু নাই।
হ্যাঁ
মাথা ঠেস না দেওয়ার আগে পর্যন্ত যদি ফরকা ফরকি হয়ে মানে লাগে, হ্যাঁ নাই লাগতে খুঁজে, তখন চান্স দেওয়া হবে।
হুম হুম হুম
একবার ঠেস দিয়ে গেল মর্মটা বুঝে যাবে কাড়াটায়, তারপরে যদি লাগতে লাগতে ফক করে পালাই গেল, তারপর আমাদের কমিটির হোক বা বাইরের লোক না আমারটা হারি মানে নাই, আমি পঞ্চাশ বার ধরে ঠেসাতেই দেখবো, অমন কিন্তু সিস্টেম মানা হবে।
হুম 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 আরেকটা জিনিস, এই এতগুলো তেরোটা কমিটির কাড়া আছে, তেরোটা কমিটির কাড়ায় বিপক্ষ মালিকের যদি ধরুন আপনাদেরটা ওয়ানটা হইলেও আপনারটাও গেল, আপনারটা মাথা দিলেন, তো সেখানে কি মানে প্রায় যে কোনো ব্যবস্থা আছে কি?
হ্যাঁ, প্রাইজ ব্যবস্থা মানে দেখুন ওইটা সান্ত্বনা ফান্তনা দেওয়া হবে, এই যে এক নম্বর দু নম্বর বাদে, বুঝলো, এক নম্বর কাড়া দেখুন না মাথা দিলে একটা মানে কমিটি বিবেচনা দিয়ে ধরুন মোটা অঙ্কের টাকা দিবে, আর দু নম্বরটাও দিবে, বুঝলেন না।
হুম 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 হুম
প্লাস মানে তিন থেকে তেরো হলো ওই কাড়াগুলো আমাদের দেখুন সেরকম বড়িয়া কাড়া লয়, বাইরে কোথাও লাগাইও দেখা নাই, নতুন কাড়া বটে, হ্যাঁ সেইগুলোর ক্ষেত্রে কিন্তু ঠেস না দিলে কিন্তু প্রাইজ আমাদের নতুন কাড়া বটে।
বাকি মানে যতগুলো আছে, হ্যাঁ হুম হুম ফ্যাস না দিলে প্রায় যাই হোক, এটা একটু হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ,
আর আসরের ভিতরের ব্যাপারটা?
আসলে ভিতরে লাগে যদি বাইরে মানে কি বলবো ভাগান দেই বাই চান্স লাগে, হ্যাঁ ঠেস দেওয়া মাত্র প্রাইজটা।
হ্যাঁ যাই হোক, মানে আসর লাগে লাগে যদি ব্যারিকেডটা বাইরে চলে যায়, যাই হোক ঘেরাঘেরি ট্যাকেলটা একটু এবারে করতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ। কিন্তু একটা আর একটা আমি দেখুন আলাদা সিস্টেম রাখি, লোকে বলে যথাই লাগবে, কাড়াটা দু কিলোমিটার দূরে যায় করে রঘুনাথপুরে লাগিয়ে গেছে, আর কদমে লাগিয়ে গেছে, হ্যাঁ ওখানে কোনো লোককে দেখতেই পেল নাই, বুঝলেন না?
হুম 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 হুম
আমারটাও যদি তাড়িয়ে নিয়ে যায় করে বা বাইরেরটা তাড়িয়ে নিয়ে যায় করে ভাগান দেই, হ্যাঁ, কিন্তু ওখানে এসে ইউটিউবের মাধ্যমে আমরা সম্প্রচারটা দেখিব, হ্যাঁ, তারপরেই বিবেচনা করা হবে।
হুম হুম বিবেচনা করা হবে। ঠিক ঠিক ঠিক।
দেখো দর্শকের উদ্দেশ্যে কমিটি কিন্তু করে, আর দর্শকরা যদি দেখতেই নাই পেলে, দুটা লোক এসে বলে দিল এই কমিটি পরাজয়, কেউ দেখলো না কখন কোনটা পালাইছে, তাহলে সেটা কি করা?
হ্যাঁ
আপনাদের ইউটিউবের পর্দায় যদি আমরা দেখতে পাই সচক্ষে পালাইছে, আমরা একদম একদম প্রাইজ দিয়ে দেওয়া হোক,
হ্যাঁ, তাইলে কিন্তু প্রায় দিয়া হবে। আর ইউটিউবের পর্দায় কিছু নাই, ফাঁকা লোকে বলো এটা হবে।
কেউ ফাঁকা বলে না প্রাইজ দিয়ে দেওয়া হোক, অমন সিস্টেম।
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
আর বিকালবেলা মোরগ লড়াই জোরদার হবে। হ্যাঁ, প্রতিবারে থাকে, এবারও থাকছে।
বিকালবেলা ওটা তো আপনার প্রতিবার থাকে, এখানে একটা হাই ভোল্টেজ মেলা হয়েই। তো দর্শক বন্ধুরা, আর ভিডিও বেশি লম্বা করবো না, নমস্কার। এরপর কাড়াগুলো নেক্সট আপডেট আপনার দেখতে থাকবেন, তেরোটি কাড়া। নমস্কার।